পবিত্র কাবাঘর মুসলিম উম্মার ইবাদতের কেন্দ্রবিন্দু। প্রতিদিন লাখো মানুষ এই পবিত্র স্থানে তাওয়াফ করেন, যা শুধু একটা ধর্মীয় আচার নয়, বরং এর পেছনে রয়েছে গভীর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক তাৎপর্য। ধর্মীয় গ্রন্থ কোরআন, হাদিস এবং আধুনিক অ্যাস্ট্রোফিজিক্সের দৃষ্টিকোণ থেকে এই তাওয়াফের গুরুত্ব বিশ্লেষণ করা হলে বোঝা যায় এর বৈজ্ঞানিক ভিত্তি কতটা শক্তিশালী। ইসলামের মতে তাওয়াফ হলো ঘড়ির কাঁটার বিপরীতমুখী কাবাকে কেন্দ্র করে প্রদক্ষিণ করা। এটি ফেরেশতাদের ইবাদতের একটি নিদর্শন, যা সপ্ত আসমানের ওপরে অবস্থিত বায়তুল মামুরে প্রতিফলিত হয়। কোরআনে বর্ণিত আছে, আমার ঘরকে তাওয়াফকারীর, নামাজ আদায়কারী, রুকু ও সিজদাকারীর জন্য পবিত্র রেখো। সূরা হজ ছাব্বিশ নম্বর আয়াত। বিজ্ঞানীরা লক্ষ্য করেন, মহাবিশ্বের সকল বস্তু নির্দিষ্ট কক্ষপথে আবর্তিত হয়। সূর্যের গ্যালাক্সির কেন্দ্রকে প্রদক্ষিণ করে, চাঁদ পৃথিবীর চারপাশে ঘোরে, পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। পরমাণুর ইলেকট্রন, যেটা ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে আবর্তিত হয়। একইভাবে মুসলমানরা আল্লাহর ঘর কাবার চারপাশে প্রদক্ষিণ করে, যা প্রকৃতির সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। গবেষণায় দেখা গেছে, তাওয়াফ করার সময় হৃদস্পন্দন ও রক্ত সঞ্চালন একটি নির্দিষ্ট ছন্দে চলে আসে, যা শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত উপকারী। নির্দিষ্ট পদ্ধতিতে সাতবার প্রদক্ষিণ করার ফলে মস্তিষ্কে প্রশান্তি সৃষ্টি হয়, যা মেডিটেশনের মতোই কার্যকর। পৃথিবীর সকল জ্যোতিষ্ক, সৌরজগৎ এবং মহাবিশ্বের বস্তু এক কেন্দ্রিক আবর্তনের নিয়ম মেনে চলে। কাবা তাওয়াফও সেই একই নিয়ম অনুসরণ করে। তাওয়াফ মুসলিম উম্মার ঐক্যের প্রতীক। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত মুসলমানরা একই স্থানে এক আল্লাহর ইবাদতে নিমগ্ন হয়। এটি শুধু ধর্মীয় অনুশীলন নয়, বরং এটি মানব জাতির অস্তিত্ব এবং সমগ্র মহাবিশ্বের সৃষ্টির নিয়মাবলীর সাথেই সম্পর্কিত। ইসলামের এই গুরুত্বপূর্ণ আনুষ্ঠানিকতা আত্মিক শুদ্ধির পাশাপাশি বৈজ্ঞানিক ও মহাজাগতিক নিয়মের সঙ্গে যুক্ত এক গভীর বাস্তবতাবলী তুলে ধরে।
তাওয়াফের সামাজিক ও মানসিক উপকারিতা অনেক, যা ব্যক্তিগত, পারিবারিক ও সামগ্রিকভাবে সামাজিক উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সামাজিক উপকারিতা বলতে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ। তাওয়াফের সময় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মুসলিমরা একই সঙ্গে আল্লাহর ইবাদত করেন, যা মুসলিম উম্মার ঐক্যকে আরো শক্তিশালী করে। সহমর্মিতা ও ধৈর্য, ভিড়ের মধ্যে ধৈর্য ধরে চলতে থাকে লক্ষ কোটি মানুষ, যা সহমর্মিতা সামাজিক আচরণে ইতিবাচক প্রভাব ফেলে। সামাজিক সংযোগ, তাওয়াফের মাধ্যমে বিভিন্ন দেশের মুসলমানদের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে, যা আন্তর্জাতিক ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি করে। আর মানসিক উপকারিতা, স্ট্রেস, উদ্বেগ কমায়। তাওয়াফের সময় আত্মিক সংযোগ তৈরি হয়, যা স্ট্রেস ও মানসিক চাপ কমাতে সহায়তা করে। আত্মবিশ্বাস বৃদ্ধি করে, কনফিডেন্স গ্রো করে। তাওয়াফের মাধ্যমে আত্মনিয়ন্ত্রণ ও একাগ্রতা বাড়ে, যা আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়ক। আধ্যাত্মিক প্রশান্তি, যেটা তাওয়াফের সময় আল্লাহর নৈকট্য লাভের অনুভূতি তৈরি হয়, যা আত্মিক প্রশান্তি এনে দেয়। তাওয়াফ শুধু একটি ধর্মীয় আচার অনুষ্ঠানই নয়, এটি সামাজিক সংহতি, মানসিক প্রশান্তি ও আত্মিক উন্নতির একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এটি সাতবার করতে হয়। তাওয়াফ সাতবার করার পেছনে রহস্যটা কি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মতো প্রশ্নটা মনের মধ্যে জাগে যে এই যে তাওয়াফ সাতবার কেন, পাঁচবার নয় কেন, তিনবার নয় কেন, কিংবা নয়বার নয় কেন, কেন সাতবার? তাওয়াফ সাতবার করার পেছনে ধর্মীয়, আধ্যাত্মিক ও মহাজাগতিক তাৎপর্য রয়েছে এর পেছনে। এক ধর্মীয় ঐতিহাসিক কারণ, সেটা কি? ইসলামের বিধান অনুযায়ী তাওয়াফ সাতবার করা সুন্নাত এবং এটি নবী ইব্রাহিম আলাইহিস সালাম ও নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসৃত পদ্ধতি। হাদিস অনুযায়ী ফেরেশতারা বায়তুল মামুরে সাতবার তাওয়াফ করে, যা কাবার তাওয়াফের প্রতিফলন। দুই, মহাজাগতিক সংযোগ। মহাবিশ্বের অনেক জ্যোতিষ্ক ও গ্রহ নির্দিষ্ট নির্দিষ্ট কক্ষপথে আবর্তিত হয়, যা তাওয়াফের নিয়মের সাথে সামঞ্জস্যপূর্ণ। পরমাণুর ইলেকট্রনও নিউক্লিয়াসকে কেন্দ্র করে নির্দিষ্ট পথে ঘোরে, যা তাওয়াফের সাথে তুলনীয়। তিন, আধ্যাত্মিক ও মানসিক প্রভাব। এটি কি? সাতবার তাওয়াফ করার মাধ্যমে আত্মিক শুদ্ধি অর্জিত হয় এবং আল্লাহর নৈকট্য লাভ করা যায়।
এটি ধৈর্য ও সংযম অনুশীলনের একটি মাধ্যম, যা মানসিক প্রশান্তি এনে দেয়। চার, কোরআন ও হাদিসের নির্দেশনা। ইসলামের বিভিন্ন বিধানে সাত সংখ্যার গুরুত্ব রয়েছে, যেমন সপ্ত আকাশ, সপ্ত জমিন, সপ্তাহের সাত দিন, সাত রং, রংধনু যেটাকে বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার তাওয়াফ করেছেন, যা মুসলমানদের জন্য অনুসরণীয়। তাওয়াফের এই সংখ্যা শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি মহাজাগতিক, আধ্যাত্মিক ও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। এই ছিল কাবা শরীফ তাওয়াফ নিয়ে আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।